সুপ্রিয় দর্শকবৃন্দ, সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আসুন শুরুতেই আমরা একটি ভিডিও দেখে আসি।
চট্টগ্রামের রাউজানে বিএনপির কর্মসূচিকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে সংঘর্ষে দলের চেয়ারপারসনের উপদেষ্টা গোলাম আকবর খন্দকার সহ 18 জন আহত হয়েছেন।
নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন। পুলিশ আপনাদের বাইকে তোলেন, বাইকে তোলেন, বাইকে তোলেন, বাইকে তোলেন, ওরা বাইকে তোলেন, বাইকে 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 বসেন, বাইকে বসেন না, বাইকে বসেন না, বাইকে বসেন না, বাইকে। ভাই ওনারা কিনেন না ভাই, কি ভাই ওনারা একটু গাড়ি তোলেন, একটু গাড়ি তোলেন। আরে আপনাদের লোক কই ফিরে? আরে পিছিয়ে কেন আসতেছেন আপনারা? আরে ভাই হেলমেটটা হবে আপনি এখানে?
প্রত্যক্ষদর্শীরা জানান, গোলাম আকবর খন্দকার রাউজান উপজেলা বিএনপির সাবেক সভাপতি মহিউদ্দিন আহমেদের কবর জিয়ারতে যাচ্ছিলেন। এ সময় বিপরীত দিক থেকে বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারীরা একটি শোভাযাত্রা নিয়ে সত্তরঘাট এলাকায় পৌঁছায়। পরে দুপক্ষ মুখোমুখি অবস্থায় নেয়। এক পর্যায়ে তারা সংঘর্ষে জড়িয়ে পড়ে। আগুন দেওয়া হয় গোলাম আকবরের গাড়ি বহরে। পরে গোলাম আকবরের অনুসারীরা বিক্ষোভ মিছিল করেন। এ ঘটনার পর চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির কমিটি বিলুপ্ত, গিয়াস কাদেরের পদ স্থগিত করা হয়েছে।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন বিএনপির দুই গ্রুপের মধ্যে কি ধরনের মারাত্মক সংঘর্ষ হয়েছে। যখন এদেশে নির্বাচনের তফসিল ঘোষিত হয়ে যাবে, তারপর সারা দেশেই কিন্তু আমরা এ ধরনের অসংখ্য সংঘর্ষ দেখতে পারব এবং সেই সংঘর্ষ বিএনপি নিয়ন্ত্রণ করতে পারবে কিনা তা নিয়ে আমাদের যথেষ্ট সন্দেহ রয়েছে। আমরা এ ব্যাপারে বিএনপিকে বারবার সতর্ক করেছি। আমরা তাদেরকে পরামর্শ দিয়েছি প্রাকৃতিকভাবে যে সুযোগটা তাদের হাতে এসেছে এটাকে যেন তারা সঠিকভাবে কাজে লাগায়। আমাদের দেশে বিগত সময়ে যে নির্বাচনগুলো হয়েছে তাতে এক সরকারের পর আরেক সরকার এসেছে, মাঝখানে কিছু নির্বাচন হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। তখন মাত্র 3 মাসের জন্য একটি রাজনৈতিক দল নিরাপদ পরিবেশ পেয়েছে। তাছাড়া কিন্তু অন্য সবসময় একটি দল অপর দলকে তাদের স্বাভাবিক কার্যক্রমে বিঘ্ন ঘটানোর চেষ্টা করেছে। বর্তমান সরকার যে অবস্থায় ছিল, বিএনপি যদি এই নিরাপদ সময়টাকে তাদের ঘর গোছানোর কাজে লাগাতো, তারা যদি একেবারে তৃণমূল পর্যায় থেকে গণতন্ত্রের চর্চা শুরু করত, সত্যিকার অর্থে নির্বাচনের মধ্য দিয়ে তারা যদি তৃণমূলের নেতা নির্বাচিত করতে পারত, তাদের তৃণমূলের নেতাকর্মীরা যদি সম্পূর্ণ স্বাধীনভাবে এবং পরিপূর্ণভাবে প্রভাবমুক্ত অবস্থায় নিজেদের নেতৃত্ব নির্বাচন করতে পারত, তাহলে তা নিয়ে কিন্তু কোনো পক্ষের মধ্যেই ক্ষোভ থাকতো না, প্রতিশোধ স্পৃহা থাকতো না, এবং সেটি থাকলেও নির্বাচনে হেরে যাওয়ার যে একটি ক্ষোভ সেটি থাকতো, যা কখনোই বাইরের কোনো সমর্থন পেত না। কিন্তু যখন একটি গ্রুপকে অন্যায়ভাবে ক্ষমতার বাইরে রেখে অপর একটি গ্রুপকে ক্ষমতায় নিয়ে আসা হয়, সুষ্ঠুভাবে দলীয় কাউন্সিলের পরিবর্তে বিশেষ কারো আশীর্বাদ পুষ্ট হিসেবে কেউ নেতৃত্বের অবস্থানে চলে যায়, তখন কিন্তু সেখানে এক ধরনের ক্ষোভ থেকেই যায় এবং সেই ক্ষোভ কখনো কখনো এতটা ব্যাপক মাত্রা লাভ করে যে দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দের পক্ষে তাকে নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না। এই সত্যটা যদি বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব উপলব্ধি করতে পারত, তাহলে তারা নির্বাচনের জন্য ব্যস্ত না হয়ে দলের পুনর্গঠনের জন্য ব্যস্ত হয়ে পড়ত এবং তারা যদি তৃণমূল থেকে এভাবে নেতৃত্ব নির্বাচিত করে দলটিকে গোছাতে পারতেন, তাহলে এ ধরনের যেমন কোনো সংঘাত আমাদের দেখতে হতো না, তেমনি এই নেতৃত্ব নিয়ে তাদের মধ্যে যে কোন্দল এবং মনোমালিন্য, সেটিও তাদের মোকাবেলা করতে হতো না। একই সাথে যারা যোগ্য নেতা তারাই উপরে উঠে আসতো, তার ফলে দল শক্তিশালী হতো এবং পরবর্তী সময়ে বিএনপি সরকার গঠন করে দেশের মানুষের প্রত্যাশা অনেকাংশেই পূরণ করতে পারত। কিন্তু বিএনপি সেই পথে হাঁটেনি। তারা সরকারকে নানা ধরনের চাপ প্রয়োগ করে সংস্কার কার্যক্রমকে বাধাগ্রস্ত করে নির্বাচনের জন্য মরিয়া হয়ে উঠেছে এবং এই নির্বাচন যে তাদের জন্য কত বড় বিপর্যয় ডেকে নিয়ে আসবে তারা কিন্তু এখনও সেটা কল্পনা করতে পারছে না। তারা মনে করছে এনসিপি কিংবা জামাত তাদের প্রতিপক্ষ, কিন্তু আসলে তাদের মূল প্রতিপক্ষ লুকিয়ে আছে তাদের দলের মধ্যে, যার কিছুটা নজির আমরা এই রাউজানের সংঘর্ষের মধ্য দিয়ে দেখলাম। এই রাউজানের যে পরিস্থিতি, যদি বিএনপি কেন্দ্রীয় নেতৃত্ব সঠিকভাবে খোঁজ নেয় তাহলে দেখতে পারবে প্রায় প্রতিটি জেলা উপজেলায় এই ধরনের পরিস্থিতি বিরাজ করছে এবং নির্বাচনের তফসিল ঘোষণার পর তাদের সেই বিরোধের রূপটি অত্যন্ত প্রকট আকার ধারণ করবে এবং তখন যে পরিস্থিতি তৈরি হবে সেটিকে বিএনপি কোনোভাবেই সামাল দিতে পারবে না। এমন হতে পারে তাদের দলীয় বিশৃঙ্খলার কারণে দেশে যে ধরনের মারামারি বা হানাহানি হবে তার সুযোগ নিয়ে পতিত সরকারের যারা এজেন্ট বা কর্মী তারা অন্যরূপে এই দেশে এক ধরনের চরম নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করবে। তাদেরকে সহযোগিতা করবে প্রশাসন এবং পুলিশের মধ্যে বিগত সরকারের যেসব সমর্থক রয়েছে তারা, এবং তারা এমন একটি পরিস্থিতি সৃষ্টি করবে যার ফলে বিএনপি যেমন নির্বাচনে অংশগ্রহণ করতে গিয়ে প্রচণ্ডভাবে বাধার সম্মুখীন হবে, তেমনি সরকারের পক্ষেও সুষ্ঠু নির্বাচন করা অনেক দুরূহ হয়ে পড়বে। এই ঘটনা থেকে কিংবা বিভিন্ন জেলা উপজেলায় তাদের যে দলীয় কোন্দল রয়েছে সেটির প্রেক্ষিতে এখনো যদি বিএনপি তাদের সিদ্ধান্ত পরিবর্তন করে, তারা যদি দ্রুততম সময়ের পরিবর্তে একটু অপেক্ষা করে নির্বাচনে অংশগ্রহণ করে এবং সেই সময়টাকে নিজেদের দল গোছানোর কাজে ব্যয় করে, তাহলে বিএনপি হয়ে উঠবে এদেশের ভবিষ্যতের সবচেয়ে বড় গণতান্ত্রিক রাজনৈতিক দল। আমরা দেখেছি জিয়া রহমান যখন রাষ্ট্রপতি ছিলেন তিনি তো দীর্ঘদিন থাকতে পারেননি।
বেগম খালেদা জিয়া তিনিও ষড়যন্ত্রের শিকার হয়েছেন। এখন হয়তো তারেক রহমান এদেশের প্রধানমন্ত্রী হবেন, কিন্তু তাকে যদি অকালে জীবন দিতে হয় কিংবা ক্ষমতাচ্যুত হতে হয়, সেই পরিস্থিতির চেয়ে কি কিছুদিন অপেক্ষা করে দলকে গুছিয়ে এবং দেশটিকে একটি স্থিতিশীল পরিস্থিতি নিয়ে গিয়ে নির্বাচন করাটা তাদের জন্য অধিকতর মঙ্গলজনক হবে না? এই ফাঁকে তারা যদি বর্তমান সরকারকে সম্ভাব্য সব ধরনের সহযোগিতা দিয়ে দেশকে স্থিতিশীল করতে এবং স্বৈরাচারী বা ফ্যাসিস্ট সরকারের যে ইনস্ট্রুমেন্টগুলো ছিল সেগুলোকে নিষ্ক্রিয় করে একটি সুন্দর দেশ গঠনে উদ্যোগী হয়, সেটিই তো তাদের জন্য অধিকতর কল্যাণকর হবে। আমরা জানি না বিএনপির মূল নেতৃত্ব বিষয়টি বুঝতে পারছেন কিনা। আমরা চাই এই রাউজানের ঘটনাটিকে নেতিবাচক হিসেবে না দেখে এটিকে একটি ইতিবাচক সতর্ক বার্তা হিসেবে নিয়ে তারা দল গোছানোর ক্ষেত্রে এবং দেশ গোছানোর ক্ষেত্রে উদ্যোগী হবে। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।